যিশুর সাথে নীলাঞ্জনা সেনগুপ্তের বিচ্ছেদ নিয়ে মুখ খুলল যিশুর বোন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যিশু আর নীলাঞ্জনার বিবাহ বিচ্ছেদ ইতিমধ্যে টেলিপাড়ার সকলেই জানা। শোনা যায় যিশুর জীবনে নতুন নারীর আগমনের জন্যই নীলাঞ্জনার সঙ্গে ঘর ভেঙেছে যিশু। বাবার থেকে মুখ ফিরিয়েছে দুই সন্তানও। এত বছরের সংসার ভাঙা নিয়ে এবার মুখ খুলেছে যিশুর বোন। যদিও একটা শব্দ খরচ করেনি যিশু। বর্তমানে মুম্বাইয়ে রয়েছে অভিনেতা, আর দুই মেয়ে রয়েছে মায়ের সাথে। এবার যিশুর বোন বলে, ভগবানই জানে এত মিথ্যা কিভাবে আমি সহ্য করব। যদি আমি সত্যিটা সবার সামনে উন্মোচন করতে পারতাম তাহলে আমি হাঁফ ছেড়ে বাঁচতাম। জানি না আমি কবে সত্যিটা সামনে আনতে পারবো। যিশুর বোনের এই মন্তব্যে এখন আরও রহস্য ডানা মেলছে। আসলে আসল রহস্যটা কি? তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।